নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো চিলি পনির। চিলি পনির করে দেখাবো। ওর জন্য আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো পনির, ক্যাপসিকাম, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ময়দা, red chilli sauce, soya sauce, tomato sauce, চিনি, কর্নফ্লাওয়ার, নুন, লেবু আর সাদা তেল। প্রথমে আমি পনিরটা কেটে নেব, ছোট ছোট করে কাটবো চিলি পনিরের জন্য। আগে আমি এইভাবে কাটছি। এই দেখুন বন্ধুরা, এবার ছোট ছোট করে পনিরগুলো কেটে নেবো। এইভাবে আমি সব পনিরটা এইভাবে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি পনিরগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি চিলি পনিরের জন্য। এইবার আমি একটা ব্যাটার করে নেব। আমি পনিরটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, রসুন আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, আর দেব চিনি স্বাদ মতো, আর দেব কর্নফ্লাওয়ার, আর দেব ময়দা, আর একটু টমেটো সস দেবো। দিয়ে আমি পনিরটা ভালো করে মাখিয়ে নেব। পনির মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো আমি সাদা তেল পনিরের টুকরোগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব।
অল্প অল্প করে ভেজে নেবো মাখানো পনিরের টুকরো। এদিকে পনিরের টুকরো আমি ভাজা হচ্ছে, এদিকে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব সাইজ করে কেটে মনে হয় ভালো চলছে।
অত কড়াই।
এবার ক্যাপসিকামটা আমি কেটে নেবো। এই দেখুন, ক্যাপসিকামটা আমি এই চৌকো চৌকো করে কেটে নেব। এই যে চিলি পনিরের জন্য এরকম চৌকো চৌকো ক্যাপসিকাম কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাদ বাকি পনিরগুলো আমি এইভাবে ভেজে নেব। ক্যাপসিকামগুলো আমার কাটা হয়ে গেছে, এই যে চৌকো চৌকো কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি এইভাবেই চৌকো চৌকো কেটে নেব। এই যে পেঁয়াজগুলো এরকম কেটে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে নেব। এই যে একটা একটা করে এরকম ছাড়িয়ে নেবো সব পেঁয়াজ কটা। টমেটোটা আমি ওইভাবে কেটে নেবো। এবার আমি একটা পেস্ট করে নিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি আমি সয়া সস,
এই ময়দা চালতে হবে না বৌদি?
হ্যাঁ
হ্যাঁ,
আর দেবো এই যে রেড চিলি সস, আর দেবো টমেটো সস, আর দেবো চিনি। দিয়ে আমি একটু জল দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেবো। আমার সব পনির ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আর এই যে টমেটো গুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো,
একটু কাছে
আর দেবো নুন, পরিমাণ মতো নুন দেব। দিয়ে আমি খানিকক্ষণ একটু ভাজা ভাজা করব, মানে খুব ভাজা করব না, অল্প।
এবার আমি দিয়ে দেবো এই সসের যে পেস্টটা করে রেখেছি, পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে খানিক ফুটে উঠলেই আমি পনিরটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরের পকোড়াগুলো দিয়ে দিলাম।
ভাই তো
এটা একটু ফুটে উঠবে, তারপর হয়ে যাবে।
ময়দা
এবার আমি কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। এবার আমি ওপর দিয়ে কটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব। আমার চিলি পনির হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আবার আমি ওপর দিয়ে কটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, একটা সুন্দর গন্ধ আসবে। বন্ধুরা, আমি খুব সহজ উপায়ে আপনাদের চিলি পনির করে দেখিয়েছি, আপনারাও এইভাবে করবেন বা অন্যরকমও করে যা করতে পারেন, যে যেরকমভাবে মানে ভালো লাগবে সেরকমভাবে করবেন। আমি যেভাবে করেছি এইভাবে একবার করে দেখুন, একবার খেয়ে দেখুন, ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।